Sisters and brothers of America, it fills my heart with joy unspeakable to rise in response to the warm and cordial welcome which you have given us. I thank you in the name of the most ancient order of monks in the world. I thank you in the name of the mother of religions. And I thank you in the name of the millions and millions of Hindu people of all classes and sects.
Hello বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো সেই বিখ্যাত বক্তব্য, বিখ্যাত স্পিচ আমেরিকার শিকাগো শহরে স্বামী বিবেকানন্দের। স্বামী বিবেকানন্দের 1897 খ্রিস্টাব্দ তিনি শিকাগো ধর্মসভা থেকে বিবেকানন্দ দেশে ফিরেছিলেন 18ই ফেব্রুয়ারি মোম্বাসা নামক জাহাজে করে। সন্ধ্যায় বজবজ স্টেশনে তিনি পৌঁছান। যেহেতু তখন কলকাতা যাবার মতো কোনো ব্যবস্থা ছিল না, তাই তিনি সেই রাতেই বজবজ স্টেশনের একটা আদি স্টেশনের একটা ঘরেতে ছিলেন। পরের দিনে 19শে ফেব্রুয়ারি তিনি বজবজ স্টেশন থেকে ট্রেনে করে কলকাতার শিয়ালদহে যান। এই ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য বন্ধুরা, প্রত্যেক বছর কিন্তু 19শে ফেব্রুয়ারি বজবজ স্টেশনে স্বামী বিবেকানন্দের কলকাতা প্রত্যাবর্তন দিবস পালন করা হয় বন্ধুরা। বর্তমানে যে স্টেশনটি বজবজ স্টেশন নামে পরিচিত বন্ধুরা, তার আনুষ্ঠানিক নাম কি জানো বন্ধুরা? সেটাই হলো কোমাগাতামারু বজবজ রেলওয়ে স্টেশন, যেটা শিয়ালদাহ এবং বজবজ লাইনে অবস্থিত বন্ধুরা। এই যে স্টেশন যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, স্বামী বিবেকানন্দের এই বজবজ স্টেশনে প্রত্যাবর্তনকে কেন্দ্র করে আমার একটি গান পরের ভিডিওতে নিবেদন করলাম স্বামী বিবেকানন্দ সম্পর্কিত।